আসসালামু আলাইকুম। আজকে আমি স্পেশাল বরবটি ভর্তা করব। চলে গেলাম গাছে, কয়টা বরবটি ছিঁড়ে নিয়ে এসে কুটে ধুয়ে একটা কড়াইতে দিয়ে একটু লবণ পানি দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে একটা মিক্সচার দিয়ে ওর ভিতরে কয়টা কাঁচামরিচ, কাঁচা রসুন, ধনিয়ার পাতা দিয়ে ব্লেন্ড করে নেব। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে গরম হলেই দিয়ে দেবো কালো জিরা, কাঁচা জিরা, গোলমরিচ, কয়েকটা মেথি দানা। একটু চটপটিয়ে উঠলেই দিয়ে দেবো রসুন কুচি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলেই দিয়ে দেবো টমেটো, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো মিক্সার করা বরবটি। এটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে এই পানি শুকানো পর্যন্ত নাড়তে হবে। একদম পানিটা শুকায়ে এমন ঘনত্ব আসলে তখন একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন এবং জানাতে ভুলবেন না। এরপরে একটা প্লেটে ধোয়া ওঠা গরম ভাত, সাথে টাটকা সবজি মিলে ফোড়নের ঘ্রাণ, একটু ঝাল ঝাল হয়েছে। ভাতের সাথে ভালোভাবে মাখাইয়ে জিবলের পার দিতে মনে হচ্ছে পাকিস্তানের মিসাইল ভারতে না পড়ে আমার জিবলের উপর পড়েছে। কি যে স্বাদ! রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার উৎসাহ।